আমি
আপনি অনেক সুন্দর।
Thank you. আমি তনিমা। আসুন হাঁটি।
কোনো এক বৃষ্টি মাখা মিষ্টি সকালে তোমায় প্রথম দেখেছি, নাম না জানা কোনো এক অনুভূতির ছোঁয়ায় তোমার প্রেমে পড়েছি। কোনো এক বৃষ্টি মাখা মিষ্টি সকালে তোমায় প্রথম দেখেছি, নাম না জানা কোনো এক অনুভূতির ছোঁয়ায় তোমার প্রেমে পড়েছি।
ইভু, আমার নাম তো মনে আছে। আমি
আপনি অনেক সুন্দর।
Thank you. আমি তনিমা। আসুন হাঁটি।
কোনো এক বৃষ্টি মাখা মিষ্টি সকালে তোমায় প্রথম দেখেছি, নাম না জানা কোনো এক অনুভূতির ছোঁয়ায় তোমার প্রেমে পড়েছি। মায়াবী ওই দুটি চোখে হাসির আবেগ মেখে করেছ যে খুন এই আমায়। ভালোবাসি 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 শুধু তোমায় ভালোবাসি।
এই যে টাইম প্লেস ডিসাইড না করে দেখা করে রাস্তা দিয়ে একদিকে হেঁটে যাওয়া, আপনার এই আইডিয়াটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আপনার মতো আমারও আর্টিফিশিয়াল কোনো কিছু পছন্দ না।
তাহলে আপনার কি পছন্দ?
বই, সিনেমা আর ঘোরাঘুরি,
সিনেমা। বাহ, কোন ধরনের সিনেমা বেশি দেখেন?
Art film. আমি আবার লিওনার্দো ডিক্যাপ্রিওর অনেক বড় ফ্যান। আপনি বই পড়েন তো?
হ্যাঁ, পড়ি তো। আপনি বিভূতিভূষণের নাম শুনেছেন? উনি আমার প্রিয় লেখক। এছাড়াও রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, হুমায়ুন সবার লেখাই পড়া হয়।
কি ব্যাপার, হাসছেন কেন?
আমি কি বোকা? আমি ভেবেছিলাম যারা কর্পোরেট জব করে তারা হয়তো বই উপন্যাস পড়ে না।
আপনার এই ভাবনাটা কিন্তু আর্টিফিশিয়াল।